মুসলমান মুসলমান তুমি তো মুসলমান তুমি সাদা হও কি বা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কি বা দুখী হও দেখো ইমানে নির্লেজাল সাদা হও কিংবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কি বা দুঃখী হও দেখো ইমান নির্ভেজাল কাছে রও কি বা দূরে রও তো বুকাবাই তোমার ঘর স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা ধর কাছে রও কি বা দূরে রও তো বুকাবাই তোমার ঘর স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা ধর ধর মুসলমান হতে পারো তুমি ভাবছো রে কি হতে পারো প্রতিচি হতে পারো তুমি সংসারিক কিবা হতে পারো মুসাফি হতে পারো তুমি ভাবছো রে কি হতে পারো প্রতিচি সংসারে কি বা হতে পারো মুসাফি যদি শুনে থাকো কোথাও কখনো মজুলের দাস গৃহ পরিবার বেয়সী বন্ধু তোমার যদি জলে থাকে শাহাদাতের আগু লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার ঘু রক্তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগু লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার ঘু দেখো আজ এসেছে আবার দিন বোতলের দিন গায়া জামানার মিনার মিনারে ডাকিছে মোয়াজি যে দেখো আজ এসেছে আবার দিন বোতলের জমানার মিনার মিনারে রাখি ছোট পেল জীবনে রে ছুটান মুসলমান